নিউ টাউন হিস্ট্রিতে এটা ফার্স্ট টাইম ধর্ম বর্ণ সব নির্বিশেষে মানুষের কাছে একটা ভালোবাসা পৌঁছে দেওয়া।
কলকাতা নিউ টাউনের বুকে এই প্রথমবার অনুষ্ঠিত হয়ে গেল কীর্তন রঙ্গ উৎসব যাত্রা। মূলত যে ছবি নবদ্বীপ বা মায়াপুরে দেখা যায়, সেই চিত্র নিউ টাউনের বুকে প্রথমবার দেখা গেল।
চাইবো সঙ্গীতাদির কাছে যে আমাদেরও এই ফিলটা করানোর, যে আমরাও বৃন্দাবন, মায়াপুরে, নবদ্বীপে না থাকলেও কলকাতার বুকে এইসব জিনিস করতে পারি।
বিখ্যাত চিত্রশিল্পী সঙ্খীতা ব্যানার্জির নিজের হাতে আঁকা কৃষ্ণের ছবি নিয়ে নগর পরিক্রমার সাথে খোল করতাল নিয়ে হরিনাম সংকীর্তনের পাশাপাশি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষের হাতে প্রসাদ বিতরণ করেন সঙ্খীতা ব্যানার্জি। অন্যান্যদের মতো হৈহুল্লোড় বা ডিজেতে মত্ত না হয়ে শান্তি শৃঙ্খলভাবে নিজ ধর্মের ঐতিহ্যকে প্রাধান্য দিতে দেখে এহেন কর্মসূচিকে সাদরে আমন্ত্রণ জানিয়ে সাধুবাদ জানিয়েছেন নিউটাউনের পথচলতি মানুষজন। বর্তমান সময়ে দেশজুড়ে ধর্মে ধর্মে সাম্প্রদায়িক রাহাজানির মাঝে দাঁড়িয়ে এই উদ্যোগ অন্যরকম বার্তা বয়ে আনবে সমাজের বুকে। আসলেই কি উদ্দেশ্য নিয়ে কীর্তন রঙ্গ উৎসব যাত্রা বের করেছেন কলকাতার বিখ্যাত চিত্রশিল্পী সঙ্খীতা ব্যানার্জি, কি বার্তা দিতে চাইছেন তিনি, শুনুন তার মুখ থেকে।
আমরা রং খেলে এমনি বাড়িতে নর্মালি রং টং খেলে ওইসব কাটাতাম। এবার সঙ্খীতা দি আমাদের প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স করালো, কারণ এরা
অর্গানাইজ করেছে সঙ্গীতা দি যে কীর্তন রঙ্গোৎসব যাত্রা, and I enjoyed fully.
উনি আরও এগিয়ে যাক।
সবাইকে প্রথমেই জানাই শুভ দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আমি সঙ্গীতা ব্যানার্জি, টাউন কলকাতা থেকে। অ্যাকচুয়ালি আমি আমার দোলটা এরকমভাবে উদযাপন করলাম। ভেবেছিলাম যে রং খেলবো বা সেরকমভাবে করব না, মানে যেরকমভাবে এখন করছি। তারপরে মনে হলো যে কেন করব না, আমরা সনাতনী, প্লাস আমার এটা পার্সোনাল, এটা আমার মানে পয়েন্ট অফ ভিউ যে ধর্ম বর্ণ সব নির্বিশেষে মানুষের কাছে একটা ভালোবাসা পৌঁছে দেওয়া। এটা আপনারা ধরে নিতে পারেন আমার স্টাইল, আমি এরকমভাবে কাটালাম। তো আমি এই যাত্রাটার নাম দিয়েছি কীর্তন রঙ্গোৎসব যাত্রা। মানে কীর্তন হচ্ছে, রঙ্গোৎসব মানে হচ্ছে হোলিতে, দোল পূর্ণিমাতে, যাত্রা মানে হচ্ছে এটা পরিক্রমা হচ্ছে। নিউ টাউন হিস্ট্রিতে এটা ফার্স্ট টাইম যে কীর্তনের পরিক্রমা হলো। অনেকেই কীর্তন দেন, হ্যাঁ, মন্দির প্রতিষ্ঠান করাতে বা কোনো অনুষ্ঠান করাতে দেন, বাট পরিক্রমাটা এটা নিউ টাউনে ফার্স্ট আমি করলাম। যদি ভগবানের আশীর্বাদ থাকে, সবার আশীর্বাদ থাকে, তাহলে আমি বছর বছর এরকম করে যাব। খুব শর্ট পিরিয়ড অফ টাইমে আমি করেছি বলে ভালোভাবে গুছিয়ে উঠতে পারিনি, তাও যেইটুকুনি গুছিয়ে উঠেছি আমার বাবার জন্য। হচ্ছে মৃৎশিল্পী হর্ষবর্ধন মণ্ডল। তো আমি যখন গণেশ পুজো করি তো ওনার কাছ থেকেই আমি মাটি সব কিছু নিই, প্লাস উনি আমাকে মানে কিভাবে ঠাকুর করব না করব এই ব্যাপারে এডুকেট করেন। তো ওনাকে আমি বাবার সম্মান দিই। প্রত্যেকটা এই যে ওনাদের আমি পেয়েছি, এত সুন্দর ওনারা গান গাইলেন, আমার ওই বাবার মাধ্যমেই পেয়েছি। সব কিছু উনিই ঠিক করে দিয়েছেন, তো আমি অনেক কৃতজ্ঞ। মানে প্রোগ্রামটায় প্রথমে আমি প্যাকেট সিস্টেম করেছি সবার জন্য, যারা যাত্রী আছে তাদের জন্য, প্লাস হচ্ছে যারা পথযাত্রী আছে, যারা চলছে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাইকে মানে প্রসাদ দিয়েছি, ডিস্ট্রিবিউট করেছি, সবাই খুব ভালোভাবে সেটা গ্রহণও করেছেন। হোলি উৎসবটা এরকমভাবে মানে উদযাপন করলাম। আপনারা কেমন এটা লাগলো সবাই আমাদের জানাবেন, এটা কেমন লাগলো, তাহলে আরও। হ্যাঁ, নিউ টাউন হিস্ট্রিতে প্রথম, আর একটা ভালো ভাইব পেলে না আরও এগিয়ে যেতে ভাল লাগবে পরবর্তীকালে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের ছবি মানে হচ্ছে ওটা আমারই আঁকা ছবি। আমি একজন আর্টিস্ট, আমি পেন্টিং করি। আপনারা যদি আমার থেকে পেন্টিং বানাতে চান বা আমাকে ফলো করতে চান, আমার কাজ ফলো করতে চান, আমি সব কিছু ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো আমার ডিটেলসে, সোশ্যাল মিডিয়াতে আমার কি নাম আছে, Womantrabyshankhita, সেটা আমার অ্যাকাউন্টও আছে ইউটিউবে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন, ওখানে গিয়ে সার্চ করতে পারেন, আমার অ্যাক্টিভিটিসগুলো আপনারা ফলো করতে পারেন। অনেক ছবি এঁকেছি কম বেশি, বড় মার ছবি গিফট করেছি, মানে বড় মাকে দিয়েছি, বড় মা আমাকে অ্যালাউ করেছেন বলে আমি দিতে পেরেছি মায়ের ফটোটা। ওনাদের ওখান থেকে আমার জানা জেনেও নিয়েছি, এই এক সপ্তাহ আগে জেনে নিয়েছি ওনারা ওই ফটোটা ওখানে মানে তা টানিয়েও দিয়েছেন। খুব ভালো ফিল করি আমার আঁকা ছবি। কথা হচ্ছে যে যে যেরকমভাবে পারুক সে সেরকমভাবে লাইফটাকে এগিয়ে নিয়ে যাক। অবশ্যই কাউকে ক্ষতি করে নয়, কাউকে হার্ম করে নয়। আমি এরকমও বলছি না যে আমি হিন্দু বা আমি এরকম করেছি, এরকম আমাদের কারোর এরকম মেসেজ নেই। আমাদের এইটাই বার্তা যে আমাদের এটা হোলি, এটা আমাদের প্রোগ্রামটা আমরা এরকমভাবে সেলিব্রেট করলাম, that's it, আর কিচ্ছু না। রাস্তায় করেছি আমি পুরো পুলিশের পারমিশন নিয়ে, তিনটে থানা এই মানে আওতায় পড়ে, এই এরিয়ায় পড়ে, আমি তিনটে থানার পারমিশন নিয়ে ওনারা আমাকে গ্রান্টেড করেছেন। তারপরে আমি সার্ভিস রোড ধরে আমি এই পরিক্রমাটা করেছি। কোনো রকম রুলস রেগুলেশন মানে ভেঙে আমি কিছু করতে চাই না, বা কাউকে হার্ম করেও কিছু করতে চাইনি। রাধাকৃষ্ণের আশীর্বাদে আমাদের পরিক্রমাটা সাকসেসফুল হলো অলমোস্ট। আম আর্টিস্ট সঙ্খীতা ব্যানার্জি, আমি নিউ টাউন কলকাতায় থাকি। আমি তো আগেই বললাম যে আমি পেন্টিং করি বা আমার কাজ অনেক অ্যাক্টিভিটির সঙ্গে আমি জড়িয়ে জড়িত। যদি আপনারা আমাকে ফলো করতে চান তাহলে আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব আমাকে ফলো করতে পারেন। আমার ওয়েবসাইটও আছে, সমস্ত ডিটেলস ভিডিওতে পেয়ে যাবেন।
অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। তো আমরা সাধারণত এই ধরনের কীর্তন বা যেগুলো হয় আমরা সাধারণত মায়াপুর, নবদ্বীপ, বৃন্দাবন এগুলো এক্সপিরিয়েন্স করে থাকি। এখন তো মডার্ন লাইফে এইসব কিছু মানুষ করা ভুলেই গেছে। আমরা যখন ওইসব জায়গায় যাই তখনই এসব এক্সপিরিয়েন্স করতে পারি, বাট এটা আমাদের কালচারেরই অংশ, আমাদের এগুলো করা উচিত। আর সঙ্গীতা দি আমাদের এই সুযোগটা দিয়েছে আজকে এই ধরনের একটা মহোৎসবে আমাদের সামিল হওয়ার। তো আমি সেজন্য অনেক অনেক ধন্যবাদ চাইবো সঙ্গীতাদির কাছে যে আমাদেরও এই ফিলটা করানোর, যে আমরাও বৃন্দাবন, মায়াপুরে, নবদ্বীপে না থাকলেও কলকাতার বুকে এইসব জিনিস করতে পারি। Thank you.
ও দোল উৎসবে নিমন্ত্রণ করেছে, এসে খুবই ভালো লাগলো, খুব আনন্দ করলাম।
আজকে খুব আহ, ভাল লাগলো আর এটা আমি সমর্থন করি, because Dol Purnima একটা হিন্দুইজমের বড় উৎসব, আর এটা দিদি অর্গানাইজ করেছে সঙ্গীতা দি, যে কীর্তন রঙ্গোৎসব যাত্রা, and I enjoyed fully. নিউটাউনের মতো দাঁড়িয়ে জায়গায় আমরা সবাই অনেককে ভোগ বিতরণ করেছি, মানে দিদি করেছেন, খুব ভালো লা- হয়েছে এবং আহ, আহ, কীর্তন গাইতে গাইতে এসছে, অল- আমরা সবাই নেচেওছি অ্যাজ ওয়েল, তো ভালোই লেগেছে, এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল আজকে।
এখানে এসে খুব আনন্দ পেয়েছি। এগুলো আমরা এখন আর পাই না, দেখা যায় না, কিন্তু আমাদের এই সঙ্গীতা খুব এগুলো মানে করেছে, আমরা ভীষণ আনন্দ পেয়েছি। রাস্তায় সবাই নাচ গান করেছি, ভীষণ আনন্দ পেয়েছি আর কি, খুব ভালো লেগেছে।
আমার জন্য প্রথম এক্সপিরিয়েন্স, কারণ এরপর মানে দোল উৎসবটা আমাদের হিন্দুদের জন্য একটা বড় উৎসব। তো আমরা রং খেলে এমনি বাড়িতে নর্মালি রং টং খেলে ওইসব কাটাতাম। এবার সঙ্গীতা দিয়ে আমাদের প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স করালো, কারণ এর আগে আমরা কখনোই এরকম কীর্তন যাত্রা আর কি হয়নি এক্সপিরিয়েন্স। তো খুব নতুন ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে আর খুব ভালো লেগেছে। আর তার জন্য thank you আমাদের সঙ্গীতা দিকে আমাদের ইনভাইট করার জন্য। আর বাকি আজকের দিনটা বাড়িতে বসে কাটানোর থেকেই আমরা একটা সবাই মিলে গ্যাদার হয়ে পালন করলাম, এটা আমার জন্য খুব, হ্যাঁ এটা আমাদের একটা স্টাইল হয়ে গেল একটা আলাদা রকমের। যাই হোক, খুব ভালো লেগেছে আজকে এখানে।
যে আজকে সারা ভারতবর্ষ জুড়ে প্লাস বিশ্ব জুড়ে যে এই দোল উৎসব পালন হচ্ছে, এটা সাধারণত মানে এটা সনাতনীদের উৎসব, এটা বড় উৎসব। এটা আমরা যে আজকে এই দোল উৎসবে আমার মেয়ে সনি এই যে আয়োজন করেছে, যে হরিনাম সংকীর্তন নিয়ে আমরা যে রাস্তায় একসাথে বার হতে পেরেছি, এটা আমাদের গর্ব। এর আগে আমরা এত সুন্দরভাবে দোল উৎসব পালন করতে পারিনি।
ওনার উদ্যোগকে সম্মান জানাই এবং ওনার কাছে আমরা নতমস্তকে আমরা এ করব যে উনি আরও এগিয়ে যাক। এই হরিনাম কীর্তন যে আমাদের বাঙালি হিন্দু ধর্মের সংস্কৃতি বজায় রাখছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। অনেক নমস্কার।